হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো এই গরমের মধ্যে আর কোনো খাবার ভালো লাগছে না এখন। তাই টমেটো দিয়ে একদম ছোট ছোট আলু আছে না, এই আলু কুচি করে এই যে দেখতে পাচ্ছেন, আর কাঁচামরিচ। এই টমেটোগুলো সিদ্ধ হতে হতে যখন বড় বড় করে দিয়েছি, কারণ আমি টমেটোর খোসাগুলো আর কি ফেলতে যেন সুবিধা হয়, তাই বড় বড় করে। যখন সিদ্ধ হয়ে যাবে না, এগুলো একদম এই যে খোসা থেকে বের হয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছেন। তো তখন আর কি খাওয়ার সময় সুবিধা হয়। একদম ছোট ছোট করে দিলে আর খোসাগুলো ফেলতে অসুবিধা হয়, এগুলো খাওয়া হয়ে যায়, আমার খেতেও ভালো লাগে না, এই আর কি। তো আপনাদের কি খবর, কি অবস্থা, কেমন আছেন বন্ধুরা? একদম লাল টকটকে টমেটো দিয়ে করতেছি। কাঁচামরিচ সিদ্ধ হয়ে গেছে তো, সিদ্ধ হয়ে গেছে যে এগুলো বোঝা যাচ্ছে না যে কাঁচামরিচ দিছি, অনেক ঝাল ঝাল হবে। সরিষার তেল দিয়ে করতেছি রান্নাটা। তো এভাবে হতে থাক, এগুলো টমেটো একদম গলে গেলে আর কি নামিয়ে নেব। আলু প্রায় হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে আর কি আলু। এখন একদম ছোট করে দিব। এখানে ভাত হচ্ছে, একদম অল্প চালের ভাত, দেখাও যাচ্ছে না, বেশি করে পানি দিয়ে ফুটাতে বসাই দিয়েছি, এই আর কি। অনেক গরম, অনেক, দেখতে পাচ্ছেন, একটু একটু বাতাস আছে, তাও গরম, অনেক গরম। ওকে, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, একটা করে লাইক করে দিবেন ভিডিওটাতে।